ফুল টাইম যদি দরকার হয় আপনি চেঞ্জ করবেন। দুইজন দাঁড়ানো থাকলো, আপনি 4 ঘন্টা পরে দুজন চেঞ্জ করলেন, 2 ঘন্টা পরে দুজন চেঞ্জ করলেন। হুজুর উঠে, হুজুর যখন আসবে তো 2টার সময় আসবে, উনি 2 ঘন্টাই থাকবেন এখানে, 4টার সময় চলে যাবেন। হুজুর যাওয়ার আগ পর্যন্ত এখানে থাকবেন। হুজুর যখন মোনাজাত দেবে, মোনাজাত শুরু করবে, এই দুজন আবার হেলিপ্যাডের ডিউটির জন্য চলে যাবে। ঠিক আছে? ওইভাবে ইয়ে রয়েছে। আর লিটন, আপনার নাম্বারটা
ভালো আছেন?
01965। ফুল টাইম যদি দরকার হয় আপনি চেঞ্জ করবেন। দুইজন দাঁড়ানো থাকলো, আপনি 4 ঘন্টা পরে দুজন চেঞ্জ করলেন, 2 ঘন্টা পরে দুজন চেঞ্জ করলেন। হুজুর উঠে, হুজুর যখন আসবে তো 2টার সময় আসবে, উনি 2 ঘন্টাই থাকবেন এখানে, 4টার সময় চলে যাবেন। হুজুর যাওয়ার আগ পর্যন্ত এখানে থাকবেন। হুজুর যখন মোনাজাত দেবে, মোনাজাত শুরু করবে, এই দুজন আবার হেলিপ্যাডের ডিউটির জন্য চলে যাবে। ঠিক আছে? ওইভাবে ইয়ে রয়েছে। আর লিটন, আপনার নাম্বারটা
ভালো আছেন?
01965।
দেখা দিলাম।